উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। এর আগে বাংলাদেশ সময় বুধবার বেলা তিনটার দিকে লন্ডনে পৌঁছান বেগম জিয়া। হিথ্রো বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান। পরে বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে তাকে লন্ডন ক্লিনিকে নিয়ে যান তারেক রহমান। শাহেদ শফিকের পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
দীর্ঘ প্রতীক্ষার পর এলো সেই মুহূর্ত, অর্ধযুগের বেশি সময় পর মা'কে কাছে পাওয়ার এক আবেগঘন মুহূর্ত। এভাবেই এতগুলো বছর পর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখে জড়িয়ে ধরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রীর পরিচয় ছাপিয়ে তখন শুধুই মমতাময়ী মা। বুধবার বাংলাদেশ সময় দুপুর দুটা পঞ্চান্ন মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাতে আসেন বড় ছেলে তারেক রহমান, সঙ্গে ছিলেন স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ও যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা।
দীর্ঘ অনেকগুলো বছর তিনি সঠিক চিকিৎসা পাননি, তাকে বাইরে যেতে দেওয়া হয়নি। আজকে মহেন্দ্রক্ষণ এসছে যখন তিনি সুচিকিৎসার জন্য লন্ডনে আসছেন। আমরা দোয়া করি, প্রবাসীরা দোয়া করি তিনি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে যাবেন।
লন্ডনের ভোর থেকেই বিমানবন্দরের বাইরের রাস্তায় আপোষহীন প্রিয় নেত্রীর জন্য দীর্ঘ অপেক্ষা। কনকনে ঠান্ডা উপেক্ষা করে গণতন্ত্রের মানসকন্যাকে দেখার জন্য উদ্গ্রীব সবাই।
যদিও দলীয় নির্দেশনা ছিল যে যেটা কেউ যাতে ভিড় না করে এই ভোর ভোরবেলায়, তারপরে আমরা যেহেতু দেশনেত্রী আমাদের আবেগ ভালোবাসার জায়গা থেকে আমরা আসলে বসে থাকতে পারিনি, আমরা সবাই এসেছি।
এখানে আবেগের জায়গা, যার কারণে আমাদের এই বৈরী আবহাওয়ার ভিতরে আমরা এসেছি।
আমরা সবাই এক্সাইটেড যে আসলে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য আমরা সবাই একেবারে উদ্বিগ্ন।
বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে সরাসরি তাকে নিয়ে যান সেন্ট্রাল লন্ডনের ডেভনশায়ার প্লেস ও মেরেলিবন সড়কে বিশেষায়িত হাসপাতাল লন্ডন ক্লিনিকে। গতকাল রাত পৌনে বারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতার আমিরের পাঠানো বিশেষ বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন বিএনপি চেয়ারপারসন। এর আগে চিকিৎসার জন্য সর্বশেষ দু হাজার সতেরো সালের পনেরোই জুলাই লন্ডনে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নাহিদ সিরাজী নিম্মি, Ekushey Television.